কাজ কি?
আরসিসিবির কাজ লিকেজ কারেন্ট প্রোটেকশন করা।
যেমন?
যেমন স্যার ধরেন স্যার কোনো কারণে বডিতে আর লিকেজ না কারেন্ট লিকেজ করছে, সেক্ষেত্রে সেই মানে অতিরিক্ত যেই কারেন্টটা সেটা স্যার আমরা আরসিসিবিতে যদি সেটা ডিটেক্ট করে সেক্ষেত্রে আরসিসিবিটা টিপ করবে।
আপনার নাম কি?
Mohammad Iktidarul Islam Abir.
আচ্ছা, আপনি যে কোর্সটা করছেন এই কোর্সের নাম?
Electrical installation and maintenance.
এই কোর্স করার পর আসলে কী করবেন আপনি?
স্যার আমার মূলত স্যার আমার বেসিকে একটু সমস্যা ছিল, আমার পড়াশোনার ব্যাকগ্রাউন্ডের কারণেই আমি ইলেকট্রিক্যাল যেহেতু ব্যাকগ্রাউন্ড আমার, সেহেতু আমার স্যার বেসিকে কিছু সমস্যা ছিল, তো সেগুলো আলহামদুলিল্লাহ ভালোই আমার মানে ইয়ে হয়েছে। আর পরবর্তীতে আমি পিএলসির কোর্সটা করব, যার কারণে ওই এইগুলার বেসিক আমার লাগতো, যার কারণে আমার এই কোর্স করা।
স্যার বলেন তো ভোল্টেজ কাকে বলে?
স্যার ভোল্টেজ হচ্ছে কারেন্ট, একটা তারের মধ্যে দিয়ে যে ইলেকট্রিক প্রবাহ, ইলেকট্রনের যে প্রবাহ, সেই প্রবাহকে যে মানে চাপের প্রয়োজন হয় সেই চাপটা হচ্ছে ভোল্টেজ দেয় আর কি।
কারেন্ট একক কি?
অ্যাম্পিয়ার.
এএফডিডি অর্থ কি? A F D D
F D D arc fault detective device, detection device.
detection device. S D বোর্ডে কি থাকে?
S D বোর্ডে ফার্স্টে থাকে বিপিএমসিবি, পরে থাকে এসপিডি, পরে থাকে হচ্ছে RCCB, তারপরে থাকে এমসিবি। এই
আরসিসির কাজ কি?
আরসিসিবির কাজ লিকেজ কারেন্ট প্রোটেকশন করা।
যেমন?
যেমন স্যার ধরেন স্যার কোনো কারণে বডিতে আর লিকেজ না কারেন্ট লিকেজ করছে, সেক্ষেত্রে সেই মানে অতিরিক্ত যেই কারেন্টটা সেটা স্যার আমরা আরসিসিবিতে যদি সেটা ডিটেক্ট করে সেক্ষেত্রে আরসিসিবিটা টিপ করবে।
এসডিবি থেকে সুইচ বোর্ডে কত এমএম এর কেবল ব্যবহার করা হয়?
এসডিবি থেকে two point five five R M millimetre square.
Switch board two point switch board থেকে সুইচ বোর্ড মেঝে থেকে কত মিটার উপরে থাকে?
Switch board one point two, sorry sir one point two.
One point two metre.
জি
এটা চিনেন?
জি স্যার।
নাম কি?
ফ্লোটলেস রিলে
এটার পিনগুলো কোনটা কাজ কি বলেন তো? হাতে না।
স্যার, এটার যে সাত সাত নাম্বারে হচ্ছে এটা লাইন আসে, মানে এটার যে ফেসের লাইনটা এখানে সাথে দেওয়া হয়।
সাত নম্বরে হুম
আর আটের থেকে স্যার আটের সাথে উপরে পাঁচ আর ছয় কানেক্টেড, তার ভিতর পাঁচটা হচ্ছে এনসিতে থাকে আর ছয় থাকে এনওতে, আর তিনে আর্থিং দেওয়া হয়, দুয়ে নিউট্রাল দেওয়া হয়, আর তিন চারে স্যার যেই মানে আমরা যেই পয়েন্টটা বের করি আর কি, মানে পানির যেই সেন্সরের যে কাজটা করে সেটা তিন আর চার থেকে চার,
তিন তিনের অবস্থান কোথায় হবে?
তিনের অবস্থান উপরে হবে
তিনের অবস্থান উপরে, আর
না স্যার নিচে হবে, আর হচ্ছে চারের অবস্থানটা উপরে হবে,
চারের অবস্থান উপরে।
উপরে হবে
এই যে এইটার নাম কি?
sir. Holder, pendant holder, holder.
Pendant holder না?
জি স্যার।
আচ্ছা, গ্রাইন্ডিং মেশিন দিয়ে গ্রুপ কাটার সময় আমাদের কোন পিপিই গুলো পরিধান করতে হবে?
স্যার ফার্স্টলি আমাদের হেলমেট পরতে হবে, সেফটি ইয়ার প্লাগ পরতে হবে, সেফটি ভেস্ট পরতে হবে, safety goggles, safety gloves, safety shoe.
Drill machine পরিচালনা করার সময় কোন পিপিই গুলো পরিধান করতে হবে?
চোখে আসবে যেমন একটা সেফটি গগলস, নাকে ময়লা যেতে পারে, সেফটি মাস্ক, তারপর হচ্ছে গ্লাভস, গ্লাভসও লাগবে sir, safety gloves, vest, vest তো দরকার পড়লো না,
আচ্ছা, ঠিক আছে।
ইয়ার প্লাগ লাগবে।
আচ্ছা।